বর্তমান সময়ে ইয়াং জেনারেশনে হস্তমৈথুনের নেশা যেন খুব মারাত্মক। এর মধ্যে রয়েছে আবার পর্নোগ্রাফিতে আসক্ত। যারা অতিরিক্ত পর্নোগ্রাফিতে আসক্ত হয় তাদের ক্ষেত্রে দেখা যায় অতিরিক্ত পরিমাণ হস্তমৈথুন করে, যা ভবিষ্যতে ইরেকটাইল ডিসফাংশন, খুব দ্রুত পতন বা শক্ত হয় না, বা বিয়ে করতে ভয় পায়, অথবা বিয়ে করার পরেও দেখা যায় সংসার টিকে না, বা এমনও শোনা যায় স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়াঝাটি লেগেই থাকে। আজকের এই ভিডিওতে হস্তমৈথুন বন্ধ করলে শরীর এবং মস্তিষ্কে যে তিরিশ দিনে পরিবর্তনগুলো আসে সেগুলো বৈজ্ঞানিক ব্যাখ্যা সহকারে আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করব। এক মাস যদি আপনি মাস্টারবেশন বন্ধ করে দেন তাহলে আপনার শরীরে কি কি পরিবর্তন আসবে। প্রথম এক থেকে সাত দিন আপনি যদি মাস্টারবেশন বন্ধ রাখেন তাহলে প্রাথমিক শারীরিক এবং মানসিক প্রতিক্রিয়া ঘটবে। এর মধ্যে যেমন যৌন চিন্তা আস্তে আস্তে কমতে শুরু করবে, মস্তিষ্কের ডোপামিন ভারসাম্য ধীরে ধীরে ফিরতে থাকে এবং কিছুটা মন খারাপ, চঞ্চলতা বা বিরক্তি আসতে পারে। তবে গবেষণায় বলছে কেমব্রিজ ইউনিভার্সিটি দুই হাজার পনেরো সালে তারা বলছে অতিরিক্ত হস্তমৈথুনে মস্তিষ্কের রিওয়ার্ড সিস্টেমকে ভেঙে পড়ে, যা আসক্তির মতো কাজ করে। বন্ধ করলে সেটি ধীরে ধীরে ঠিক হতে শুরু করে। অষ্টম থেকে চোদ্দতম দিন শক্তি এবং ফোকাস বৃদ্ধি পেতে থাকে, পরিবর্তন আসবে, শরীরের এনার্জি বাড়তে থাকবে, ফোকাস এবং মনোযোগ উন্নত হয়, ঘুমের গুণগত মান ভালো রাখে, মেজাজ স্থির হতে আস্তে আস্তে শুরু করে যদি মাস্টারবেশন এই সময়টাতে বন্ধ থাকে। হার্ভার্ড হেলথ পাবলিশিং গবেষণার মতে তারা বলেছেন যে হরমোন, বিশেষত ডোপামিন এবং টেস্টোস্টেরন হরমোন নিয়ন্ত্রণে থাকলে মানসিক স্বাস্থ্যের উন্নতি ঘটে। পনেরো থেকে একুশ দিন হস্তমৈথুন বন্ধ রাখলে শরীরের টেস্টোস্টেরন প্রাকৃতিকভাবে বৃদ্ধি পেতে থাকে, শরীর দৃঢ় এবং চেহারার উজ্জ্বলতা আস্তে আস্তে ফিরে আসে, শরীরে আস্তে আস্তে বল শক্তি বৃদ্ধি পায়, সামাজিক আত্মবিশ্বাস বাড়ে। জার্নাল অফ জিজিয়াং ইউনিভার্সিটি দুই হাজার তিন সালে একটা গবেষণায় বলেছেন টানা সাত দিন যদি কেউ মাস্টারবেশন না করে তাহলে টেস্টোস্টেরনের মাত্রা একশো পঁয়তাল্লিশ পার্সেন্ট পর্যন্ত বৃদ্ধি পায়। বাইশ থেকে তিরিশ দিন যদি আপনি মাস্টারবেশন বন্ধ রাখেন তাহলে পূর্ণ মানসিক এবং শারীরিক ভারসাম্যতা ফিরে আসে, পরিবর্তন আসবে, যৌন ইচ্ছা নিয়ন্ত্রণে আসে, শরীর এবং পেশি শক্তি এবং স্টেমিনা বাড়ে, চেহারায় যৌবন ভাব দেখা যায়, পর্ণ বা যৌন চিন্তার প্রতি আসক্ত আস্তে আস্তে কমে যায়। আমেরিকান সাইকোলজিক্যাল অ্যাসোসিয়েশনের একটা গবেষণা মতে দীর্ঘ সময় ধরে যদি আপনি মাস্টারবেশন বন্ধ রাখতে পারেন তাহলে আমাদের আত্মবিশ্বাস বৃদ্ধি পাবে এবং মস্তিষ্কের কার্যকারিতা এবং শক্তি বৃদ্ধি পেতে সাহায্য করে। এছাড়াও এক মাস যদি টানা আপনি মাস্টারবেশন বন্ধ রাখেন তাহলে চমৎকার কিছু উপকার রয়েছে, যেমন চোখের দৃষ্টি উন্নতি হয়, ত্বকের উজ্জ্বলতা ফিরে আসে, আত্মবিশ্বাস বৃদ্ধি পায়, বেশি সময় ধরে কাজ করার ক্ষমতা বৃদ্ধি পায়, সৃজনশীলতা এবং পজিটিভিটি যে চিন্তা ভাবনা এটা বৃদ্ধি পায়। শুরুর দিকে যখন আপনি মাস্টারবেশন বন্ধ করে দিবেন তাহলে অতিরিক্ত পরিমাণ স্বপ্নদোষ বা নাইটফল হতে পারে, অতিরিক্ত পরিমাণ মাথা ব্যথা বা উত্তেজনা ভাব থাকতে পারে, অস্থিরতা বা বিরক্তি ভাব লাগতে পারে। তবে এটি স্বাভাবিক এবং সাময়িক সময়ের জন্য। এই সময় ধৈর্য এবং ভালো অভ্যাস গড়ে তুললে এগুলো আস্তে আস্তে কেটে যাবে। সর্বশেষ পাঁচটা খুব গুরুত্বপূর্ণ টিপস দিচ্ছি, এই পাঁচটি কাজ করলে হস্তমৈথুন আস্তে আস্তে বন্ধ করতে পারবেন। এক নম্বর, মোবাইলে পর্নো সাইটগুলো একেবারে বন্ধ করে দেন। দুই নম্বর, নিয়মিত শরীর চর্চা করুন, কমপক্ষে তিরিশ মিনিট বা এক ঘন্টা করে হাঁটুন, জগিং করুন বা পুশ আপ দিতে পারেন বা আস্তে আস্তে কিগেল এক্সারসাইজ এবং স্কোয়াট করুন, যা টেস্টোস্টেরন বাড়াতে সাহায্য করবে। তিন নম্বর, মেডিটেশন বা প্রার্থনা করার চেষ্টা করুন। চার নম্বর, নতুন কিছু শেখার আগ্রহ গড়ে তুলুন। নতুন দক্ষতা শিখলে বা এটাতে ফোকাস করলে অধিকাংশ সময় দেখা যাবে হস্তমৈথুন বা মাস্টারবেশন আসক্তি আস্তে আস্তে কমে যাবে। এছাড়া সর্বশেষ সোশ্যাল মিডিয়া স্ক্রলিং করা এবং রাতে ফোন দূরে রেখে ঘুমানো। যে সময়টা আপনার মাস্টারবেশন করার ইচ্ছে জাগে বা পর্নো দেখার ইচ্ছে জাগে সেই সময়টা বন্ধু বান্ধবের সাথে মিশুন, এক্সারসাইজ করুন, বাইরে ফ্রি হ্যান্ড করুন। ধন্যবাদ সকলকে। এই ছিল আজকের মতো ভিডিও। ভিডিওটা অনেক বেশি শেয়ার করে দিবেন। আপনার কোনো মতামত থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন।